সাম্প্রতিক সময়ে দেশের ফুটবলে বাংলাদেশি বংশোদ্ভূত বিদেশি লিগে খেলা খেলোয়াড়দের নিয়ে আগ্রহ রীতিমতো তুঙ্গে। বিশ্বের বিভিন্ন দেশের লিগে খেলা বংশোদ্ভূত খেলোয়াড়দের দেশের জার্সিতে দেখতে মুখিয়ে থাকেন ভক্ত সমর্থকরা। হামজা চৌধুরী, কিউবা মিচেলের পর এবার ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা আরও এক বাংলাদেশি তরুণ বংশোদ্ভূত খেলোয়াড় ফারহান আলী ওয়াহিদকে নিয়ে শুরু হয়েছে আলোচনা, যিনি সদ্যই ইংলিশ প্রিমিয়ার লীগের ক্লাব ফুলহামের সাথে তার প্রথম পেশাদার চুক্তি সম্পন্ন করেছেন। প্রথমে জামাল ভুঁইয়া, তারপর একে একে তারিক কাজী, হামজা চৌধুরী, শামিত সোম, ফাহমিদুলের মতো তারকারা ইতিমধ্যেই খেলেছেন জাতীয় দলে। এবার সেই তালিকায় যোগ হওয়ার সম্ভাবনা আছে ফারহান আলী ওয়াহিদের নাম। ফারহানের বাবা মা দুজনই বাংলাদেশি, তবে ইংল্যান্ডে জন্ম নেওয়া ফারহান বেড়ে উঠেছেন সেখানেই। ফারহানের ফুটবলের হাতে খড়িটাও ইংল্যান্ডেই। ছোট থেকেই ইংলিশ জায়ান্ট ক্লাব চেলসির একাডেমিতে ছিলেন। সেখান থেকে দু হাজার উনিশ সালে চেলসি ছেড়ে যোগ দেন ফুলহামে। ফুলহামের বয়স ভিত্তিক অনূর্ধ্ব আঠারো ও একুশ দলের হয়ে খেলছেন নিয়মিত। ফারহান মূলত খেলেন লেফট উইংয়ে, তবে পরিস্থিতি অনুযায়ী বক্স টু বক্স প্লে মেকিংও করতে পারেন। গত সিজনে ফুলহাম অনূর্ধ্ব আঠারো দলের হয়ে বিশ ম্যাচ খেলে সাত গোল করেন, সাথে ছিল চারখানা অ্যাসিস্ট। এমন পারফরমেন্সের পর আগামী সিজনের জন্য ফারহানের সাথে পেশাদার চুক্তি করে ফুলহাম। সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রামে এক পোস্টে এমন তথ্য নিজেই জানান ফারহান। বলেন, অনুভূতিটা ভাষায় প্রকাশ করার মতো নয়। আমি এখানে অনূর্ধ্ব আঠারো দলের হয়ে খেলছিলাম। দীর্ঘ একটা লম্বা সময় কঠোর পরিশ্রমের পর এই জায়গায়। মূলত ফারহানের এমন খবর পাওয়ার পরেই বাংলাদেশের ভক্ত সমর্থকরা উচ্ছ্বসিত হতে শুরু করে তাকে নিয়ে। ফারহানের বাবা মা দুজনই বাংলাদেশি হওয়ায় তাকে নিয়ে ইতিমধ্যেই সরগরম দেশের ফুটবল প্রেমীরা। তবে ফারহান বাংলাদেশের হয়ে খেলবেন কিনা তা এখনও নিশ্চিত নয়। এই ব্যাপারে ফারহানের পরিবার কিংবা তিনি নিজেও কোনো কিছু খোলাসা করেনি। দু হাজার বিশ সালে ইংল্যান্ডের বয়স ভিত্তিক অনূর্ধ্ব পনেরো দলেও সুযোগ হয়েছিল ফারহানের। তাই তো ফুলহামে খেলে আবারও ইংলিশ ডেরায় নিজের অবস্থান পাকা করতে নিশ্চয়ই চাইবেন। তবে বাংলাদেশের হয়ে খেলার সম্ভাবনা একেবারেই ক্ষীণ নয়, পুরোটাই নির্ভর করবে তার ক্যারিয়ারের গতিপথ আর তার নিজের সিদ্ধান্তের উপর। তবে বংশোদ্ভূত খেলোয়াড়েরা দেশের ফুটবলের মরা নদীতে যে ঢেউ তুলছে তা নিঃসন্দেহে ইতিবাচক। স্বরাজয়ন, D Sports.